আমি কিছু কথা বলার জন্য আসলে ভিডিওটা করছি। ভিডিওটা আসলে করার উদ্দেশ্য একটাই, যে মানুষ কতটা নির্দয় হইতে পারে, কতটা খারাপ হইতে পারে। আমি বিড়াল খুব ভালোবাসি। বিড়াল মনে করেন আমার এলাকায় যেথায় ছোট বাচ্চা, অনেকে বাচ্চা বিরক্ত করে, দুধ খাওয়া ছাড়াই নাই, সেই বাচ্চাও ফেলে দিয়ে যায়। তো আমি সেই বিড়ালগুলো টুকায় নিয়ে আসি। আমার বাসায় মনে করেন আট দশটা, বারো চোদ্দোটা, পাঁচ ছয়টা বিড়াল সবসময় থাকে। না, আমি বিড়াল খুব ভালোবাসি এবং পালি। আমার অধিকাংশ বিড়ালই হচ্ছে টুকায় আনা, একেবারেই এখনও দুধ ছাড়ে নাই এরকম বাচ্চা। তা আমি এনে মনে করেন এই ফিডারের দুধ খাওয়ায় তাদের বড় করি। তো আসলে খুব খারাপ লাগতেছে যে আমাদের এলাকায় কে বা কাহারা আমি আসলে জানি না। জানলে আমি এর একটা ব্যবস্থা অবশ্যই নিব। অনেক খোঁজ করছি, জানার চেষ্টা করছি। তো এরা হচ্ছে কি, ওই কুকুর বিড়াল মারার জন্য বিষ দিছে খাওয়ানোর সাথে। তো তার মধ্যে হচ্ছে আমার তিনটা বিড়াল বিষ মাখানো সেই খাবার খাইছে, তিনটাই মারা গেছে। তারপরে সবচেয়ে বড় দুঃখজনক হচ্ছে একটা বিড়ালের দুইটা বাচ্চা হয়েছে কিছুদিন আগে, সেই বিড়ালটাও মারা গেছে। সকালবেলা মনে করেন আমি সেই বিড়ালের মৃতদেহ পাইছি এবং তাকে মাটি দিছি। এরপরে তার দুইটা বাচ্চা এখনো দুধ ছাড়ে নাই, মাছ ভাত কিছুই খাইতে পারে না। তো আমি এরকম ফিডারের দুধ খাওয়াই গেছি, সকালবেলা খাওয়াই অফিসে গেছি, দুপুরবেলা আমার ফ্যামিলি থেকে খাওয়াইছে। তো তারপরে এই মাত্র আমি আজকে রাতে যখন বাচ্চার দুইটাকে দোকান থেকে ওই গুঁড়া দুধ কিনে নিয়ে আসছি, আইনে যখন খাওয়াইতে গেছি তখন দেখি যে বাচ্চা দুইটা মারা গেছে। মানে এক নম্বর হচ্ছে আজকে দুই তিনটা দিন ওর মাকে দেখতেছে না, দুই নম্বরে মায়ের দুধ খাইতেছে না, একদমই ছোট বাচ্চা তো ওই গুঁড়া দুধে আসলে ওর আহ দাস্তবমি হইতেছে আর কি, পেট খারাপ হয়েছে, যার কারণে ওই খাবারটা ওর শরীরে লাগে নাই, দুইটা বাচ্চাই মারা গেছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা মানুষ এখনো মানুষ হইতে পারিনি, আমরা আসলে এখনো অমানুষ রয়ে গেছি। মানে অবেলা পশু পাখিদের কিভাবে যে মানুষ এভাবে ক্ষতি করে, আমি কান্নাও করছি।
তো যাই হোক, আপনাদের এলাকায় যদি কখনো কোনো বিড়াল এরকম ই করে, তো আপনারা সে বিড়াল মারবেন না। প্রয়োজন আমার ফোন দিবেন, আমি সে বিড়াল নিয়ে আসবো, আমি পালবো। আর কোনো অবহেলা প্রাণীর উপরে মানে অত্যাচার করবেন না।
হ্যাঁ, বিষের কারণে এই সেই মৃত মা বিড়াল। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুধের অভাবে না খেয়ে মারা গেছে যে বাচ্চা দুটো, সেই বাচ্চা দুটো।